আরে ভাই আপনি কি করতেছেন?
ভাই এসি এয়ার কুলারে পানি দিচ্ছি। কিরে তুই বড় বানছস কে?
কি ভাই,
বড় বানু না, air cooler দিবেন না?
তরে আনতে কইছি এরকম এক বোতল পানি, তরে আনতে কইছি পানি, এই বরফটা কি করবো?
এরা দিয়ে ঝগড়া লাগাই দিল।
দে এটা কি?
আরে ভাই আমি কিন্তু লাইভে ঢুকছি ভাই।
বড় ভাই আপনি লাইভে ঢুকছেন, দেখেন পোলাপান দিয়ে কেমনে কাজ করামু ভাই।
হ্যাঁ, কি সমস্যা
আর তো কইবেন চাইতে গেলে যে খালি চাইতা যান।
কি হইছে?
পোলাপানটা কইছি এরকম পানির বোতল আনতে, আর একটা, হ্যাঁ একটা আনছি আর একটা লাগবো এয়ার কুলারের জন্য।
আচ্ছা, এই এয়ার কুলারে? তে ভাই এয়ার কুলারে তো মানুষ বরফ।
ব্যাক কল পোলাপান মনে করছে কি এটা ঠান্ডা করার জন্য মনে হয় বরফ লাগবো। এই যে দেন, এই যে এই যে এই যে এই যে বরফ আনছে, এই যে ধরেন, এই যে ফালাই দিলাম, এই যে ভাই, এই যে ধরেন, এই যে বরফের দিন শেষ
আচ্ছা আচ্ছা, আহা রে, কিন্তু ভাই আপনার এয়ার কুলারে তো মানুষ বরফ দেয়, সমস্যা কি?
ভাই। বরফ ধরেন আপনি দিবেন, আমাদের সামনে কাঁচা বাজার আছে, আমরা যখন তখন বরফ পাই দিতে পারি।
হ্যাঁ,
আর আপনার বাসায় তো আর কাঁচা বাজারও নাই, মাছের আড়তও নাই, সেক্ষেত্রে আপনি কি করবেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, না
বরফ তো নাই, সেক্ষেত্রে আপনার কিনতে হবে ইটালিয়ান ডিজনি ব্র্যান্ডের ইটালিয়ান এসি air cooler, যেটা ধনী গরিব সবাই ব্যবহার করতে পারবে।
এটার মধ্যে কি বরফ লাগবে না?
না না, এই যে দেখেন না আপনি, এই যে দেখেন, এই যে শুধু পানি ভাই, শুধু পানি দিবেন।
কি বলেন, শুধু পানিতেই ঠান্ডা হবে? আচ্ছা,
এটা হলো গরিবের এসি air cooler, এটা ধনী গরিব সবাই ব্যবহার করতে পারবে।
গরিবের এসি,
এবং মোটরটা হলো সম্পূর্ণ ব্লোয়ার মোটর।
মানে শুধুমাত্র আপনার পানি দিয়েই ঠান্ডা বাতাস পাওয়া যাবে?
জি ভাই,
কি বললেন এটা?
ভাই এটা আপনি শুধু আপনি দেখেন,
আচ্ছা,
অনেক ভিডিওই তো আপনি করছেন।
এখানে ভাই কতখানি পানি দেওয়া লাগবে?
এটা পঁয়ষট্টি লিটার পানি ভাই, পঁয়ষট্টি লিটার ভাই।
একসাথে পঁয়ষট্টি লিটার পানি কি ভাই মানে প্রতিদিনই দেওয়া লাগবে?
না না ভাই, আজকে দিবেন, আবার পনেরো দিন পর দিবেন।
তাইলে ও পনেরো দিন পরে।
এই যে এটা আমি একটু চালু করে দিই, দেখেন আপনাকে এই যে ভাই এক রিমোটে দেখেন সবগুলাই চলবে।
এটা কি আপনার কি রিমোটও আছে? আচ্ছা, ও রে, কি বললেন এটা?
এই যে দেখেন, দেখছেন স্পিডটা একটু বাড়াই দিই, এই যে দেখেন ভাই, তুফান ভাই, এটা গরিবের এসি air cooler ভাই।
এ তো তুফানের মতো বাতাস রে ভাই। আচ্ছা আচ্ছা
বাংলার ইতিহাসে এই প্রথম যেটা বরফ ছাড়া air cooler চলবে, ডিজনি ব্র্যান্ডের অরিজিনাল অথেন্টিক ব্র্যান্ড। এটা মাদার ব্র্যান্ড হলো ইটালিয়ান, বাট এগুলো প্রোডাক্ট কিন্তু ভাইয়া চায়না থেকে আসে, ইতালি।
আচ্ছা, এটা কি লেখা ইতালি? আচ্ছা,
দেখেন না এখানে শুরুটা কি হয়েছে দেখেন।
ও রে ভাই, এ তো বাতাস তো অনেক ঠান্ডা।
এগুলোর মধ্যে ভাই আমি আপনাদের বলি শুনেন, অনেক সময় দেখা যায় আপনি একটু বরফ দিতে পারবেন, বাট আপনি যখন বরফটা দিবেন ভাই, আপনার বাসায় একটা দুই তিন বছরের বাচ্চা আছে, ও কিন্তু বরফের ঠান্ডাটা নিতে পারবে না।
হ্যাঁ, না
কথা বুঝতে পারছেন? সেক্ষেত্রে আপনি কি করতে হবে, আপনি বরফকে অ্যাবাউট করতে হবে। আচ্ছা লিসেন, আপনি যদি বরফ না পান সেক্ষেত্রে কি air cooler চালাবেন না?
অবশ্যই চালাতে হবে।
অবশ্যই চালাতে হবে। এটার মধ্যে পানিটা রিসার্কেল করবে, উপর থেকে নিচে উঠবে, নিচ থেকে উপরে উঠবে পানিটা। ওঠার পরে ভাই এই পানিটা বরফের মতো ঠান্ডা হবে ভাই। যদি না হয় এক লাখ টাকা জরিমানা দেব ভাই।
তাহলে পানিটা কিভাবে পড়তাছে একটু দেখা যাবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখা যাবে। আমি আরেকটু পানি দিয়ে নেই, কারণ পানি আরেকটু পানি নাও, তোমাদের তো বলছিলাম
আচ্ছা, মানে একবার পঁয়ষট্টি লিটার পানি ঢোকালে আর পনেরো দিনে দিতে হবে না।
না, পনেরো দিন পর আবার পানিটা চেঞ্জ করবেন, পনেরো দিনের বেশি কেউ এটা ব্যবহার করবেন না।
আচ্ছা
এই যে দেখেন, এখন এখানে যখন আপনি এটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। মানে আবার পানি দেওয়ার সিস্টেমটাও সহজ, এইদিকে বরাবর দিতে হয়।
জি এখানে দিবেন, অনেকে তো ভাই কি, অনেকে ভাই সাইড দিয়ে দিতে পারে, দিতে হয়, দেখা গেছে সাইডটা দিতে যায় পুরো মোটর মোটর ভিজা যায়, বুঝছেন?
আচ্ছা, এই দিক দিয়ে পানি দিতে হয়। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো সেক্ষেত্রে এটা কোম্পানি এরকম একটা সিস্টেম করছে যে আপনি উপর থেকে দিবেন, এবং এই বডিগুলো সম্পূর্ণ সিলিকন।
হ্যাঁ,
দেখেন ভাই লুকটা দেখেন কত সুন্দর, আউটলুকটা।
এটা তো একবার ওয়াশিং মেশিনের মতো, আবার ফ্রিজের মতো সুন্দর। আচ্ছা আচ্ছা, আবার এখানে একটা থ্রি ডি প্রিন্ট করা আছে।
জি এই যে দেখেন, হ্যাঁ ভাই এটা প্রিন্ট করা আছে ভাই।
আচ্ছা,
এই যে দেখেন, এই যে আপনাকে একটা জিনিস বুঝাই দিই আমি, এই যে এই যে এই যে কুলিং অপশন আছে না, এই কুলিং অপশনে যখন প্রেস করবেন এই যে পানিটা আসতেছে, এই যে দেখেন, জি
কুলিং অপশন আছে। এইখান দিয়ে দেখেন পানিটা কিভাবে মানে বলক পায়রা উঠতাছে। আচ্ছা
এখান থেকে পানিটা ভাই, এটা একমাত্র ইতিহাসের এই প্রথম একটা air cooler যেটার মধ্যে ভাই তিন সাইডে হানিকম প্যাড ভাই।
আচ্ছা, তো ভাই আমরা একটা খুলে একটু পানিটা কিভাবে পড়তাছে যদি দেখাইতাম,
এই যে দেখেন হানিকম দেখাবো, এই যে দেখেন, এই যে হানিকম, এই যে হানিকম, এটা খুলে ওয়াশ করতে পারবেন ভাই।
তিন দিক দিয়েই। আচ্ছা,
এই যে পানিটা যে এখানে দিছি না ভাই, এই যে পানিটা উঠতেছে, এই যে দেখেন, আমি এটা একটু অফ করে দিই, এই যে দেখেন, এই যে বন্ধ করে দিলাম, হ্যাঁ বন্ধ করে দিছি, এই যে পানিটা নিচে গেছে গা, দেখেন গেছে।
হ্যাঁ, এই পানিটা দেখেন এইভাবে উঠতেছে। আচ্ছা, এই দেখেন। আচ্ছা, এটা বন্ধ করে দিলেন। এই দেখেন পানিটা এখন নিচে গেল গা। আচ্ছা গেল।
এখন এটা আপনি এই যে কুলিং অপশনে দেন, সামনে আসেন ভাইয়া, এই যে কুলিং অপশনে চাপ দিলাম, এই যে দেখেন পানি উঠতেছে।
হ্যাঁ, কুলিং অপশনে চাপ দিলেই পানিটা দেখেন কিভাবে উঠতেছে।
জি আচ্ছা, এই পানিগুলো কোথায় যাবে একটু জানার ইচ্ছা না?
আচ্ছা, কোথায় যাবে? অবশ্যই
এই যে এদিকে আসেন, কোন দিকে যাবে, এদিক দিয়ে আসেন।
আবার এই দিক দিয়ে পানি যাবে,
এই যে পানিগুলো এদিক দিয়ে রিসার্কেল হবে, এখান থেকে উঠবে, এখান থেকে হানিকম প্যাড গুলো ভিজে, এই যে এখানে দেখেন কি অবস্থা, এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখা যায় কিনা জানি না, এই যে দেখেন, এই যে এই যে আটটা আবার শুকায় দেখে, এই যে এই যে দেখেন, এই যে এই যে ঠিক আছে, এই যে এদিকে দেখেন, এখান থেকে যখন হানিকম
এদিকে পানি ভিজতেছে। আচ্ছা আচ্ছা, ভিজতেছে, এই যে পানি ভিজতেছে। আচ্ছা হ্যাঁ, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, হ্যাঁ। আচ্ছা ভাই, আমরা এটা খুলে দেখাই, একটু খুলে দেখ
হানিকম প্যাডটা যখন ভিজবে ভাই, এটা খুলতে হবে, স্ক্রু দিয়ে খুলতে হবে, খোলা যাবে, বাট এটা এখন খুলবো না, এটা খুলতে খুলবো।
যাবে? হ্যাঁ, একটু খুলে দেখান,
আচ্ছা স্টার স্ক্রু ড্রাইভারটা লও তো।
নইলে একজনকে খুলতে দেন, আমরা অন্য আলাপ করি। আমরা তো দর্শকদেরকে তো দেখ, মানে একটা একটা লাইভে ঢুকছি, দর্শকদেরকে দেখাইতে হবে না?
আচ্ছা ঠিক আছে, এই এটা স্টার স্ক্রু ড্রাইভার এটা একটু খুলো। হ্যাঁ ভাই এটা ঠিক আছে ভাই, হ্যাঁ পলি আছে
ভাই আপনার কাছে কি পলি আছে? কোনো পলি আছে? এই যে এটা আমি যে দূরে দাঁড়াইছি প্রায় এখান থেকে দশ ফিটের উপরে হবে, এইখান থেকেও বাতাস লাগতেছে, বাট দর্শক তো বুঝতে পারবে না।
জি, হ্যাঁ
আপনি একটু দূরে এসে পলিটা ধরেন তো দি ভাই, এইদিকে ধরেন।
ভাই পলি তো ফাড়া বুঝছেন, এই যে দেখেন হাওয়া তো আটকাবে না, হ্যাঁ এই যে তারপরে দেখেন, এই যে
পলি, পলি কি ছিদ্র? আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি, আপনার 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 পলিটা ছিদ্র।
একলা ধরা যায় না ভাই।
আচ্ছা
এই যে ধরেন, এই এই যে দেখেন, এই যে পলিটা ছিদ্র,
না, প্রচুর বাতাস। আমি চাইছিলাম দর্শকদেরকে বাতাসটা দেখায় যে কত দূরে বাতাস লাগে।
এই একটু ধরেন তো এটা, এদিকে আইন।
অন্য একটা পলিথিন আনেন, অসুবিধা কি?
এই যে ধরেন, এই যে
এটা তো ছিদ্র পলিথিন। ও রে দেখেন, এই যে দেখছেন কিরকম। আস্তে আস্তে দূরে সরে আসেন তো আপনারা,
দেখেন, এই যে দেখেন, এই যে এই যে
দেখেন কত দূরে এটা বাতাসে ফুলে যাবে, অনেক দূর পর্যন্ত বাতাস লাগবে।
এই যে দেখছেন,
আচ্ছা, অনেক বাতাস, অনেক বাতাস।
ছেড়ে দেন, ছেড়ে দেন, এই ছেড়ে দেন, ছেড়ে দেন।
দেখেন ও রে,
দেখেন এইটা ভাই নয়েজ ফ্রি।
না আসলে আসলে দর্শক দেখেন, আমি কিন্তু দেখেন অনেক দূরে আছি, এত দূরেও কিন্তু সুন্দর বাতাসটা হচ্ছে, অনেক চমৎকার দেখেন। আর হচ্ছে মিঠা মিঠা বাতাস, মিঠা মিঠা বাতাস। আচ্ছা, অনেকেই বলে এয়ার কুলারে ঠান্ডা বাতাস হয় না, আসলে
ভাই আপনি নিজে বলেন, রিভিউটা আপনি নিজে দেন, ঠান্ডা পাচ্ছেন কিনা।
না না না। আচ্ছা, আমি তো দেখতেছি যে আসলে বুঝতেছি যে বাতাসটা ঠান্ডা বাতাস, কিন্তু ভাই দুই দিন পরে কি আবার নষ্ট হয়ে যাবে নাকি?
ভাই এটা এক বছর মোটরের গ্যারান্টি আছে, পাঁচ বছরের ফ্রি সার্ভিস আছে।
আচ্ছা, অন্যজনকে খুলতে দেন, আমরা পরে দেখাই।
দাঁড়ান, এটা হয়ে গেছে ভাই, জাস্ট এক মিনিট।
আচ্ছা দর্শক কে কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করে আমাদেরকে জানাবেন, বিশেষ করে হুম
এটা যদি অন্যজনকে দেই ভাই, তাহলে ভিউয়ার্সরা মনে করবে এটা মনে হয় ঘন্টা দুয়েক লাগে খুলতে, ঠিক আছে?
আচ্ছা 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 ওকে। আচ্ছা, বিশেষ করে আমাদের প্রবাসী ভাই এবং বোনেরা কে কোন দেশে বসে আমাদের লাইভটা দেখছেন এত রাতেও একটু কমেন্ট করে আমাদেরকে জানাবেন, এবং বাংলাদেশ থেকে যারা লাইভটা দেখতেছেন কে কোন জেলা থেকে আমাদের লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করে আমাদেরকে জানাবেন।
কিন্তু
আচ্ছা, আমি কয়েকটা কমেন্ট পড়ি। মোহাম্মদ রাশেদ ভাই বলতেছে গরমের জন্য এটা সত্যি অনেক উপকারী হবে। আসলেই যখন আপনার অতিষ্ঠ গরম পড়ে, অতিষ্ঠ গরমে আপনার বাতাস যে কতটা দরকার, যখন গরম পড়ে গরমের যন্ত্রণা আসলেই বোঝা যায়।
তখনই বোঝা যায়
আচ্ছা, তারপরে হচ্ছে হাবিন কি হাবিনা আক্তার, আমি নিতে চাই কিভাবে অর্ডার করব? স্ক্রিনে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা হচ্ছে জাস্ট খালি অর্ডার করে ফেলতে পারবেন। ওকে, তারপরে হচ্ছে কবির হুসেন ভাই বলতেছে দাম কত এটার, দামটা একটু পরে আমরা জানাই দিব। নাজিয়াত হাসান, আমি দুইটা অর্ডার করলে কোনো ডিসকাউন্ট পাবো কিনা? ভাই দুইটা নিলে কোনো ডিসকাউন্ট হবে?
ভাই। মালই আছে মনে করেন যে পঞ্চাশ পিস, যার লাগবে দ্রুত নিবেন, দুইটা আর চারটা না, পরে দেখা গেছে শেষ হয়ে গেলে আর কোনো অভিযোগ করতে পারবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে
আপনি দুইটা নেন আর পাঁচটা নেন, ডিসকাউন্ট তো অবশ্যই দিব, অফার প্রাইস থাকবে, কিন্তু অফারটা থাকবে তিন দিনের, তিন দিনের অফারে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, সাব্বির সাব্বির খান তিন দিনের অফার নিতে হবে,
এরপরে আপনার দেখা গেছে এই দামে আর হবে না। আর আপনারা কেউ কোনো মন্তব্য করবেন না যে অ্যাড দিচ্ছেন দিলেন না, কারণ অফারের পরে আর অফার থাকে না, ঠিক আছে?
থাকে না। আচ্ছা আচ্ছা ওকে। দেখেন এটা খুবই মজবুত করে অনেকগুলো স্ক্রু দিয়ে লাগানো, কিন্তু আপনাদেরকে দেখানোর জন্য জাস্ট খালি আমি একটু খোলার ব্যবস্থা করতেছি।
আপনি যদি আগে বলতেন তাহলে আমি একটু খুলেই রাখতাম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, না আসলে একটা জিনিস একটা জিনিস দর্শক নিবে, একটু দেখে শুনে বুঝে তো নিতে হবে।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আপনাদেরকে দেখাবো যে ভেতরে আসলে কি অবস্থা, কিভাবে পানিটা পড়ে।
আর মারার দরকার ছিল না এত,
তবে বাতাসের গতিটা আপনারা দেখতেছেন, ওয়াও।
অনেক হেভি ভাই গতিটা
ওকে, কবির হুসেন ভাই আছেন হচ্ছে আমাদের চাঁদপুর হবিগঞ্জ থেকে দেখতেছেন। আচ্ছা, কে কোন জায়গা থেকে দেখছেন, কে কোন জেলা থেকে দেখছেন একটু কমেন্ট করবেন আমাদেরকে। আর প্রবাসী ভাইরা কমেন্ট করবেন, কারণ প্রবাস থেকে কিন্তু আপনারা অনেকেই লাইভটা দেখেন। আবার বাংলাদেশে কিন্তু আপনাদের ছোট্ট ছোট্ট সোনামণি, আদরের বউ, আদরে আদরের মা বাবা রেখে গেছেন, তাদের জন্য কিন্তু গরমের কষ্টটা দূর করার জন্য কিন্তু ভালো একটা আপনার air cooler fan খুঁজেন।
ভাই। দেখেন এই যে দেখেন ভাই, এই যে দেখেন
তো এক কাজে আপনার দুইটা কাজ হয়ে যাচ্ছে, একটা হচ্ছে air cooler পাচ্ছেন, আবার ফ্যানের বাতাসটাও পাচ্ছেন। ওয়াও, এইটা হচ্ছে রিমোট দিয়ে চলে।
ভাই রিমোট সিস্টেম ভাই। আপনি বিছনায় শুয়ে থাকবেন, আপনার বেডে বসে এটা বন্ধ করবেন। এই যে দেখেন, এই যে বন্ধ করে দিলাম, ঠিক আছে, বন্ধ।
এই দেখেন একদম বন্ধ,
আবার এই যে অন করে দিলাম ভাই, ঠিক আছে।
দেখেন এক রিমোট।
এরপর এই যে স্পিডটা বাড়ায় দেন।
আচ্ছা
এই যে দেখেন এখন কিন্তু এই যে কুলিংটা কিন্তু বন্ধ। এই যে দেখেন এখানে যে পানি ওঠে, এই যে দেখেন,
আচ্ছা, বুঝতে পারছি, এখন কিন্তু পানি উঠতেছে না।
এই যে দেখেন কুলিং বন্ধ।
আচ্ছা,
এই যে এখানে আপনি এই যে কুলিং দিয়ে দিলাম, এই যে দেখেন,
এখন আবার কুলিংটা দিয়ে দেওয়া হইলো।
এই যে দেখেন
ওই দেখেন বক বক করে পানি উঠতেছে। ওরে ভাই, পানি এত ঠান্ডা হলো কেমনে?
ভাই। আপনার যে বললাম যে এটা রিসাইকেল করে এটা বরফের মতো ঠান্ডা করবে, যদি না হয় এক লক্ষ টাকা দিব।
আচ্ছা, এই যে নর্মাল ফ্রিজে যে নর্মাল ফ্রিজে যে পানি থাকে ওই রকম ঠান্ডা হইছে। ও রে, মানে এটা কি মানে ঠান্ডা করলো,
হ্যাঁ, এটাকে রিসাইকেল করে ঠান্ডা করছে।
সেই ঠান্ডা হয়ে গেছে পানি।
জি ভাই,
আচ্ছা, তার মানে একটু দেখাই, ওই যে পিছনে হানিকম প্যাডটা দেখাই,
এই যে ভাই হানি কম্প্যারটা, এটা আপনি খুলে ওয়াশও করতে পারবেন।
দেখেন।
এই যে দেখেন, দেখছেন
ও রে, দেখেন এইভাবে ঝর্ণার মতো পানি পড়বে। আবার বড় একটা দেখেন ফ্যান আছে, একটু বন্ধ করেন তো ফ্যানটা, একটু ফ্যানটা বন্ধ করেন, বন্ধ করে দেখাই ফ্যানটা একটু। দেখেন কত বড় ভাই, এটা তো জাহাজের পাখা,
ভাই, এটা কিন্তু ভাই ব্লোয়ার মোটর।
Blower motor.
জি ভাই, দেখছেন।
দেখেন কত বড় পাখা, দেখছেন, মানে বাতাস হবে না কেন?
আপনাকে আরেকটা জিনিস বলে দিই ভাই, এটা এই পাংখাটা কিন্তু আপনার সিলিকন ফাইবারের, না ভাঙবে না।
ও রে, দেখেন কত বড় ফ্যান, ভাঙবে না।
আর দ্বিতীয়ত কথা হলো উপরের যে সিলিং ফ্যানগুলো যে থাকে এগুলো কিন্তু অ্যালুমিনিয়াম পাখা, এই জন্য কি হয় গরম বাতাসটাকে ওইটাকে টানে নিচে নামায় গরম বাতাস।
হ্যাঁ, ওটা তো গরম হয়। হ্যাঁ,
আর এটাতে কিন্তু সবসময় আপনার যে ঠান্ডা বাতাস ওটাই পাবেন। আর তার সাথে যদি মিশ্রিত এই হানিকম প্যাড, দেখেন অনেক হেভি ভাই, অনেক, জি জি অনেক হেভি এবং মোটা।
আবার হানিকম প্যাডটা তো দেখা যায় অনেক অনেক মোটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঝর্ণাটা ছেড়ে দেন তো দি, একটু দর্শকদের দেখাই ভালো করে। আচ্ছা, রাসেল শেখ বলতেছে হাই হাই, কেমন আছে আপনি? জহির আলম ভাই বলছেন ইয়ার কোলারটার দাম কত? কাঞ্চন বিশ্বাস ওমান থেকে দেখছেন আমাদেরকে। উম্মি আফনান ভাইয়া দাম কত একটু তাড়াতাড়ি বলেন। হ্যাঁ, আমরা এখনই বলে দিব। দেখেন কতটা স্পিডে ঘুরে, বাতাস কেন লাগবে না দেখেন।
এই যে ভাই
আবার এই যে দেখেন এখান দিয়ে আপনার বাতাসটা ঢুকবে, বাতাসটা এদিক দিয়ে যাবে, এই পানির মাধ্যমে বাতাসটা ঠান্ডা হবে এবং ওই সামনের দিক দিয়ে আপনার ওই ঠান্ডা বাতাসটা আপনার গায়ে লাগবে।
এটা তিন দিক থেকে বাতাসটা পাবেন ভাই, এদিক থেকে এই যে দেখেন, এদিক থেকে টানবে।
আবার বাতাসটা টানবে তিন দিক থেকে। আচ্ছা, এদিক থেকে আবার এইখানেও কিন্তু ঢুকবে বাতাস এইভাবে,
হ্যাঁ, আবার ওই পাশেও আছে ভাই, এই যে দেখেন।
আবার এই পাশ থেকে ঢুকবে বাতাস। মানে অন্য কোনো এয়ার কুলারে তো ভাই এক দিক দিয়ে থাকে, আর এটাই তিন দিক দিয়া,
হ্যাঁ, আপনি যত বড় কোম্পানি নেন, অনেকে অনেক নামি দামি কোম্পানি দেখাবে ভাই। আসলে একটা জিনিস আমি সবসময় আপনাদেরকে বলি যে বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়, কাজে পরিচয় হবে।
কাজে পরিচয় হবে এটা।
আমি যদি বলি যে আমি সেরা, আপনি যদি না বলেন এটা কিন্তু সেরা না, ঠিক আছে?
না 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 না।
এটা আপনাকে কাজে কর্মে দেখিয়ে দিবে।
আচ্ছা, তাহলে প্রত্যেকটা লাইভে তো আমি আসলে দাম নিয়ে কুইজ খেলি। হ্যাঁ, আচ্ছা, দর্শক দর্শকদের আইডিয়াটা জানতে চাবো, এটা কয় লিটার?
জি জি ভাই, এটা হলো পঁয়ষট্টি লিটার ক্যাপাসিটি।
এটা ওরে ভাই, বাতাস তো দেখেন অনেক শীতল হয়ে গেছে। ও রে চমৎকার।
ভাই অনেকেই এয়ার কুলারের প্রতি একটা ভুল ধারণা থাকে, মনে হয় তিন হাজার চার হাজার টাকা মনে হয় কারেন্ট বিল আসবে।
হ্যাঁ
আসলে এটা দিয়ে কিন্তু ভাই আমি আপনাকে বলি যে আমি আপনাকে যেটা বরাবরের মতো বলতে চাই যে এটাতে কিন্তু আপনার যে জিনিসগুলো আপনি পাবেন রাসেল ভাই, এই যে দেখেন এটা মাত্র একশো পঞ্চাশ ওয়াট পাওয়ার।
হ্যাঁ, একটা সিলিং ফ্যানের মতো।
একটা সিলিং ফ্যানও ভাই তিনশো চারশো ওয়াট থাকে।
দেখেন এখানে কিন্তু প্যাকেটে গায়ে লেখা আছে একশো পঞ্চাশ ওয়াট, তার মানে কারেন্ট বিল নিয়ে চিন্তা করতে হবে না,
না না, সর্বোচ্চ মাসে একশো বিশ টাকা বিদ্যুৎ বিল আসবে যদি রাফ ইউজ করেন, কারণ এক ইউনিটে কিন্তু এক হাজার ওয়াট, আপনারা মনে রাখবেন এক ইউনিটে এক হাজার ওয়াট।
বিদ্যুৎ বিল আসবে। আচ্ছা আচ্ছা, এক হাজার ওয়াট।
হ্যাঁ, তো এক ইউনিট কারেন্ট যদি আপনি খরচ করতে হয় তাহলে এটা আপনার মিনিমাম দুই দিন চালাইতে হবে, তাও কি চব্বিশ ঘন্টা।
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বুঝতে পারছি।
আপনি যদি আপন
দর্শক ওই যে ওয়াটটা দেখেই বুঝতে পারছে যে কারেন্ট বিল নিয়ে কোনো চিন্তা করতে হবে না।
জি, এবং এটা কিন্তু ভাই আমি আপনাকে বলি, এই যে দেখেন এয়ার ফ্লোটা কত দেখেন, সাড়ে ছয় হাজার মিটার ঘন্টায়।
সাড়ে ছয় হাজার মিটার কিউব প্রতি ঘন্টায়। আচ্ছা আচ্ছা,
এরপর হলো আপনার এটা হলো ফোর স্টেপ।
হাই স্পিডে চালাতে পারবেন, মিডিয়াম স্পিডে, লো স্পিডে, সফট স্পিডে।
হ্যাঁ জি জি জি,
এই সফটে দিলে আপনার সাউন্ড হবে না কোনো,
সাউন্ড হবে না। আর এটা এটার মতন করে চলবে, যখন আপনার বেশি দরকার হবে তখন একটু বাড়াবে, যখন কম দরকার হবে তখন কমাবে।
চলবে। বাড়াবেন, কমাবেন।
এটা সফট energy Saving, এটা অন্য কোনো এয়ার কুলারে নাই, হানি কম্প্যাক্ট।
পঁচাশি percent energy saving. আর এই যে দেখেন, এটা দেখেন তিন সাইডে হানিকম প্যাড আছে, এটা লেখা আছে সবকিছু। আর ফোর ওয়ে সুইং, সুইং করবে মানে চারিদিক দিকেই।
হ্যাঁ, এই যে সুইংটা একটু বলি ভাইয়া, যত সবই তো দেখাইলাম, এই যে সুইংটা আছে না, এই যে দেখেন এখন বাতাসটা এই যে এদিকে আসছে, এই যে দেখেন, এই যে এই যে দেখেন, এই যে সাইড হয়ে গেছে, দেখছেন?
হুম, এখন চারিদিক দিয়ে বাতাস লাগবে। আচ্ছা আচ্ছা, বাতাসটা ঘুরে গেছে।
হ্যাঁ, আবার যদি আপনার এদিকে হয় তাহলে এই যে এদিকে চলে আসছে, এই যে দেখেন অটোমেটিকলি ঘুরবে, দেখছেন?
ওকে, লিপি সুলতানা, লিপি সুলতানা বলতেছে আমি একটা নিতে চাই।
এটা এদিকে।
আচ্ছা, সাব্বির খান বলতেছে নরসিংদী থেকে Sabbir B D, thank you so much. Beiman man আইডির নাম থেকে বলছে আমি দুবাই থেকে দেখছি। আচ্ছা, এখন কিন্তু ভাই একটা কুইজ খেলবো। এটা ষাট লিটার নাকি? এটা কয় লিটার ভাই?
জি, এটা ষাট লিটার ক্যাপাসিটি।
ষাট লিটার।
জি
এখন দর্শক এখনো আমাদের সাথে আছেন বারোশো মানুষ।
জি ভাই,
তো বারোশো মানুষের কাছে আমরা, আপনি তো দামটা বলেই দিবেন।
জি
আচ্ছা, প্রত্যেকটা লাইভে কিন্তু আমি একটা কুইজ খেলি।
জি
আপনার গিফট দিতে হবে না, দর্শকদের কাছে জানতে চাবো যে এই এয়ার কুলারের দামটা কত হতে পারে। আপনারা একটু আইডিয়া করে আমাদের কমেন্ট করে জানাবেন। আপনাদের দাম অনুযায়ী আমি আসলে রানা ভাইয়ের কাছে দামটা শুনবো, দেখি রানা ভাই বেশি দাম চায় নাকি আপনাদের দামটাই ঠিকঠাক আছে। একটু আমাদের কমেন্ট করে জানাবেন যে এই ষাট লিটারের ডিজনি ইতালি ব্র্যান্ড এই এয়ার কুলারের দামটা কত হতে পারে, একটু আমাদের কমেন্ট করে জানান।
ভাই এটা কিন্তু আপনার তিন দিনে একটা অফার থাকবে বড় ভাই, তিন দিনের অফার, কারণ এটা দাম বাড়লে আপনাদের বাড়তি দিতে হবে।
তিন দিনের অফার, ওকে, বাড়তি দামে দিতে হবে।
হ্যাঁ
আচ্ছা, তো কষ্টের জীবন বলতেছে, আসসালামু আলাইকুম ভাই, আমি আমেরিকা থেকে দেখছি, thank you so much. অনেক ডিমান্ডেবল একটা রাষ্ট্র থেকে আমাদের লাইভটা দেখছেন।
মাশাআল্লাহ।
আচ্ছা, আপনাদের আমেরিকায় কি এয়ার কুলার ব্যবহার করা হয় কিনা একটু জানাবেন। আচ্ছা, রাসেল শেখ পনেরো হাজার পাঁচশো টাকা বলছেন, ইঞ্জিনিয়ার ইলিয়াস আহমেদ বলছেন বিশ হাজার টাকা হতে পারে, মোহাম্মদ আলামিন ভাই বলতেছে আমি আমি কি কিনতে চাই, অবশ্যই আপনি কিনতে পারবেন, স্ক্রিনে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। বিএফ বিলাল খান বলতেছে ভাই কত দাম? দামটা বলে দেবো, আপনাদের এক মিনিট বা দুই মিনিট সময় দেওয়া হলো, এর মধ্যে আপনারাই আইডিয়া করেন যে এই ষাট লিটার এয়ার কুলারের দাম কত হতে পারে। আচ্ছা, দিলু আহমেদ বিশ হাজার টাকা বলছেন, বেইমান ম্যান ষোলো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা বলছেন, তাহির মিয়া দশ হাজার টাকা বলছেন, মোহাম্মদ সুমন দামটা জানতে চাচ্ছেন, আমরা দামটা বলে দেবো এখনই, একটু গেস করতে থাকেন ভাই, সবাই দামটা বলতে থাকুক, আমরা এর মধ্যে জেনে নেই যে যত ভালো মানের প্রোডাক্টই থাক না কেন মানুষ তো কিনবে অনেক কষ্টের টাকা দিয়ে।
জি ভাই, জি জি ভাই,
এখন আপনারা লিখিত কোনো গ্যারান্টি বা ওয়ারেন্টি দিচ্ছেন?
এটা এক বছর মোটরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে আর পাঁচ বছরের ফ্রি সার্ভিস।
আচ্ছা, কত?
এক বছর মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক বছর মোটরের পাবেন রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর পাঁচ বছরের ফ্রি সার্ভিস।
অন্ধকার হয়ে যায়। হ্যাঁ, এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
জি, আর এটা কিন্তু পাবেন ভাই হোম ডেলিভারি। অনেকে প্রবাসী ভাইরা বাইরের থেকে আমাদের লাইভটা দেখেন এবং নিয়মিত রাসেল ভাইয়ের কিন্তু অনেক শ্রোতা আছে যারা নিয়মিত আপনাদের লাইভটা দেখে এবং আপনাদের চ্যানেলে আমরা এই ভিডিওটা দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাদের উদ্দেশ্যে বলি, যারা বাহির থেকে বলছেন, অনেকের বাসায় কিন্তু পুরুষ মানুষ থাকে না, সেক্ষেত্রে একটা প্রোডাক্ট নেওয়ার ক্ষেত্রে কিন্তু বিশ বার ভাবেন।
থাকে না। হুম,
আমি বলবো যে আপনাদের ভাবনা চিন্তার দিন দিন শেষ, আপনারা চিস্তি ট্রেডার্সে যোগাযোগ করেন এবং এটা সরাসরি বাসায় হোম ডেলিভারি নিয়ে যান।
আচ্ছা
যদি হোম ডেলিভারি না দেয় আপনার প্রোডাক্ট নিতে হবে না, যে টাকা অ্যাডভান্স করবেন ওই টাকা ব্যাক করে দিব, একদম বাসায় দিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু আপনাদেরকে একটা জিনিস বলে দিই, এগুলা ফিটিংস টিটিংস সব আমাদের ভিডিওতে দেওয়া থাকে। আপনারা দয়া করে কোনো ডেলিভারি ম্যানকে এই চার্জটা করেন না যে ভাই এটা ফিটিং করে দিয়ে যান, কারণ ওরা একটা প্রোডাক্ট নিয়ে আপনার বাসায় যায় না, ওই এরিয়াতে মিনিমাম আরো পঞ্চাশটা প্রোডাক্ট ডেলিভারি থাকে, তখন ওরা বিরক্ত হয়ে যায়।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
আর এটার সাথে কি কি পাবেন ভাই সেটাও একটু বলে দিই।
একটু দেখাই দেন।
আচ্ছা, এরকম দুইটা জেল প্যাড পাবেন।
জেল প্যাড,
যেহেতু আমরা বলছি যে আপনারা কোনো বরফ ইউজ করবেন না, এটার মধ্যে পানি দিয়ে এটার মধ্যে একটা পদার্থ আছে যেটা জেল হয়ে যাবে ভাই, এবং জেল হয়ে গেলে এটা আপনি ফ্রিজে রেখে আইসিং করেন।
হুম,
আইস করার পরে এরপরে এরকম দুইটা প্যাড এখানে দুইটাও দিতে পারেন অথবা একটাও দিতে পারেন।
আচ্ছা,
এটার যে ঠান্ডাটা, এটাতে আরো আপনার পানির ঠান্ডাটা বেড়ে যাবে, টেম্পারেচারটা হ্যাঁ কমে যাবে টেম্পারেচার, এবং অটোমেটিকলি এটা আপনার বরফের পানির মতো হয়ে গেছে।
বেড়ে যাবে, হ্যাঁ।
যদি আপনি আর একবার একটু হাত দেন, আমার কাছে এটার মধ্যে আপনার থার্মোমিটার নাই, টেম্পারেচার মাপার নাহলে দেখায় দিতাম।
আচ্ছা, ও রে বাবা রে বাবা, নর্মাল পানি দিছিল, এখন ফ্রিজে যে নর্মালটা থাকে, নর্মালে রাখলে যে পানি ঠান্ডা হয়, একবার ওই রকম ঠান্ডা হয়ে গেছে।
হ্যাঁ
আর এই ঠান্ডার মাধ্যমে বাতাসটা ঠান্ডা হয়ে আপনার গায়ে লাগবে।
জি ভাই।
আচ্ছা,
এরপরে আপনি এটার সাথে পাবেন একটা রিমোট, চারটা চাক্কা পাবেন, এই যে এরকম যেটা আমরা লাগায় রাখছি, এই যে দেখেন।
এক ঘর থেকে আরেক ঘরে নিতে পারবেন
হ্যাঁ দেখা গেছে আপনি এখানে এখানে আপনি দিয়ে দিছেন, এই যে এরকম চারটা চাক্কা থাকবে প্রত্যেকটার সাথে।
চাকা।
আবার ভাইবেন না এটা কিন্তু ফ্রি, ফ্রি না, এটা এটার সাথেই দিয়ে দিছে কোম্পানি।
আচ্ছা
ওদিন এক ভাই বলে ভাই চাক্কা কি এক্সট্রা দিছেন? আসলে না, এটার সাথেই থাকে চাক্কা।
আচ্ছা,
এরকম পাবেন চারটা চাক্কা প্রত্যেকটার সাথে।
চাকা। আচ্ছা
দেখা গেছে আপনার বাবার রুমে দিচ্ছেন, ঠান্ডা হয়ে গেছে, আপনি নিজের রুমে নিয়ে যান বা ছোট ভাইয়ের রুমে নিয়ে যান, এভাবেই।
আচ্ছা,
কুইজটা কত দূর ভাই?
ওকে। মানিক হোসেন ভাই বলতেছে আট হাজার টাকা হতে পারে। শাহাদত ইসলাম সাদ ভাই বলতেছে আট হাজার পাঁচশো টাকা হতে পারে। মোহাম্মদ হাসান সরকার দাম বলেন একটু তাড়াতাড়ি। আচ্ছা, এখনই দামটা বলে দেবো। কষ্টের জীবন থেকে বলছে ভাই দামটা একটু তাড়াতাড়ি বলেন।
ভাই?
আচ্ছা, শাহিন মিয়া বলতেছেন আমি সিঙ্গাপুর থেকে দেখছি, দাম হতে পারে সাত হাজার টাকা। আচ্ছা, আমরা তিরিশ সেকেন্ডের মধ্যে দামটা বলে দেবো। এইখানে দেখতে পাচ্ছি ভাই আবার অন্য ডিজাইন।
ভাই এটা হলো কি আমি আপনাকে বলি, মিয়াকো সুনামধন্য ব্র্যান্ড মিয়াকো, এটা এটা কিন্তু মিয়াকো, মিয়াকোর প্রোডাক্ট কিনা সম্পদ কিনা এক সমান কথা।
আচ্ছা, মিয়াকো। হুম, আচ্ছা
যারা এটার পাশাপাশি আরো ভালো নিতে চান তারা কিন্তু এগুলোও নিতে পারবেন।
আচ্ছা,
এবং এটার মধ্যে কিন্তু ছোট বড় সাইজ আছে, একটা আছে পঁয়তাল্লিশ লিটার, হ্যাঁ, আর এগুলো হলো আরেকটু বড়।
আরো বড়।
আর এগুলোর বিষয়ে কথা বলার অনুমতি এখনো পাই নাই, যদি আপনারা নেন তাহলে এগুলো আমরা ভিডিও কলের মাধ্যমে দেখাই দিব।
আচ্ছা আচ্ছা
আজকে কোম্পানি বলছে বসে যে এটা নিয়ে কথা বলার জন্য, এই জন্য।
আচ্ছা, তবে তবে দেখেন আমি যদি একটা কথা বলি, এখন দর্শক বলতে পারে যে আপনি দোকানদারের পক্ষে কথা বলেন। দোকানদারের পক্ষে কোনো কথা না, ওরে বাপরে, আমি কিন্তু প্রায় আট আট ফিট দূরে দাঁড়ায় আছে, আট নয় ফিট হবে।
জি
অনেক ঠান্ডা এবং অনেক সুন্দর বাতাস, বাহ চমৎকার। আচ্ছা ভাই, এবার দামটা তাহলে বলে দেই।
ভাই আমি আপনাকে বলি, দাম শুনে কেউ মন্তব্য খারাপ করবেন না, আমি কিন্তু আজকের প্রাইস বলছি আপনাকে। এই কুলারটা আজকের প্রাইসে থাকবে এবং আগামী তিন দিনের জন্য উনিশ হাজার আটশো টাকা।
আচ্ছা
যদি এটার প্রাইস যদি বাড়ে আপনাদের বাড়তি দিতে হবে, আর যদি কমে যায় অবশ্যই আমরা কম নিব আপনাদেরকে বলে, কিন্তু এটা আজকের প্রাইস দিলাম আপনাকে।
আচ্ছা আচ্ছা,
ডিজনি ইটালিয়ান একটা ব্র্যান্ড, উনিশ হাজার আটশো টাকা, উনিশ হাজার আটশো টাকা।
উনিশ হাজার আটশো টাকা হলেই এটা কি মানে এটা কি আরো দাম বাড়বে?
এক বছর আরো বাড়বে, এটা আপনি ধরে রাখেন পঁচিশ হাজার পর্যন্ত হবে, ধরে রাখেন।
আচ্ছা আচ্ছা,
কারণ কোম্পানি যখন শিপমেন্ট করতে পারে না তখন প্রোডাক্টের দাম অটোমেটিক্যালি ডিলাররা বাড়ায় দেয়। আর যে গরম পড়তেছে, এখন তো গরম পড়ে নাই, যখন গরম পড়বে তখন আপনি বুঝবেন যে আসলে কুলার কি জিনিস, তখন কি কামের।
আপনার গরম পড়ে না কে বলছে? আপনি বাইরে যান,
না ভাই, আমি তো মার্কেটের ভিতরে থাকি না।
প্রচুর গরম পড়ছে বাইরে।
যদি এই গরম তাহলে আপনার চৈত মাসের গরম রে কি বলবেন ভাই, আসে নাই।
ওইটাই ঠিক আছে, এখনো চৈত মাস আসে নাই।
তবে গরমের তো কোয়ালিটি আছে। এখনই এটা মোটামুটি এটা অফার প্রাইস চলতেছে এরকম উনিশ হাজার আটশো টাকা, ঠিক আছে, তিন দিনের জন্য।
আচ্ছা, এখন নিলে উনিশ হাজার আটশো টাকা হলে নিতে পারবেন।
তাও মাল আছে মাত্র পঞ্চাশ পিস, যদি নিতে চান দিব, আর না নিলেও কোনো জন্য নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি যদি পঁচিশ হাজার দিয়ে কিনতে চান আমার কোনো সমস্যা নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে ঠিক আছে, guarantee warranty এক বছর রিপ্লেস।
Disney Italian brand, হ্যাঁ, এক বছর কয়েল রিপ্লেসমেন্ট, পাঁচ বছরের ফ্রি সার্ভিস।
ওকে, ঠিকানাটা দেখাই দেন।
এটা ঠিকানাটা হলো আপনার Chishti traders, Dhaka new super market, আটশো উনিশ নাম্বার শপ।
আচ্ছা
এবং আপনি আমাদের শপে যদি আসতে চান সহজ লোকেশন, আপনি নিউ মার্কেট কাঁচা বাজার আপনার পোস্ট অফিস গেটের সামনে আইসে আমাদের ফোন দিলে এই যে কোনো একটা নাম্বারে ফোন দিবেন বা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে।
আচ্ছা, তাহির মিয়া ভাই বলছে হোম ডেলিভারি দিতে অগ্রিম কোনো অ্যামাউন্ট আপনাকে দিতে হবে?
ও আপনার এটা তো বলা হয় নাই, ধন্যবাদ ভাই আপনাকে। যারাই প্রোডাক্টটা নিবেন এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, যারা অ্যাডভান্স করতে পারবেন তারাই নক দিবেন। অতএব ওই যে আমরা প্রোডাক্ট বাসায় নেওয়ার পরে টাকা দিব এরকম সিস্টেম আমাদের নাই, আপনারা বেয়াদবি নিবেন না।
হুম
কারণ অনেকেই প্রোডাক্ট অর্ডার করার পরে অনেকেই প্রোডাক্ট রিসিভ করেন না, সেক্ষেত্রে হয়ে যায় আর একটা বিরক্তকর ঘটনা।
হুম ওকে, তো একটু পরে আরেকটা লাইভ হবে, ওই লাইভেও কিন্তু চমৎকার কিছু প্রোডাক্ট দেখানো হবে।
কথা বলছেন?
এখনো এক হাজার মানুষ আমাদের সাথে আছেন, তো আপনাদেরকে লাইভটা দেখার জন্য দাওয়াত দিলাম। একটু পরে দশ মিনিট পরে একটা লাইভে দাঁড়াবো, ওই লাইভটা আপনারা দেখবেন, দাওয়াত রইল। সবাই এখনকার মতো বিদায় নিচ্ছি সিসি ট্রেডার্স থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রানা ভাই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।